মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কাটনা গ্রামে এক সিআরপিএফ জওয়ানের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জওয়ানের নাম সৈদুল মল্লিক, বয়স 35 বছর। তিনি মেঘালয়ে কর্মরত ছিলেন। 7ই ডিসেম্বর তিনি ছুটিতে বাড়ি আসেন। তারপর তিনি তার এক বন্ধুকে দেখা করার জন্যই রওনা দেয় বহরমপুরের উদ্দেশ্যে। কান্দি থানার পুরন্দপুর এলাকায় একটি স্টেট গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসকরা চিকিৎসা শুরু করলে কিছুক্ষণ পরেই সিআরপিএফ জওয়ান সৈদুল মল্লিকের মৃত্যু হয়। সৈদুল মল্লিকের মৃত্যুর খবরে বাড়ির লোকজন বড়ঞা থানার কাটনা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। বাবা আনারুল মল্লিক বলেন, আমার ছেলে ছুটিতে 3 দিন আগে বাড়িতে এসেছে। বন্ধুর সঙ্গে দেখা করতে দুর্ঘটনায় মৃত্যু হলো। ভেবে পাচ্ছি না কিভাবে আমাদের সংসারটা চলবে। মা সিদ্দিকী বিবি ছেলের মৃত্যুতে শোকে কাতরাচ্ছেন। মৃতার স্ত্রী রিজিয়া সুলতানা স্বামীর মৃত্যুতে জ্ঞান হারিয়ে ফেলছেন। কান্নায় ভেঙে পড়ছেন পরিবারের লোকজন এবং এলাকাবাসীরা। এলাকাবাসীর শোকের ছায়া গোটা এলাকায়। ওই সিআরপিএফ জওয়ান সৈদুল মল্লিক খুব শান্ত স্বভাবের মানুষ ছিল। সকলের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। এলাকাবাসী তার মৃত্যুতে শোকাহত। কিছুদিন আগে এই কাটনা গ্রামে পরপর অনেকগুলি দুর্ঘটনায় মানুষ মারা যায়। তাদের পরিবারের লোকজন সৈদুল মল্লিকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে।
কিভাবে দুর্ঘটনাটা হয়েছিল?
দুর্ঘটনাটা স্যার, ও এখান থেকে বাড়ি থেকে দোস্তকে দেখা করতে যাচ্ছিল, তারপরে ওখানে রং সাইডে এসে ওই স্টেট বাসে ধাক্কা মারে, এভাবে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আমরা যাই কান্দি, তারপরে 7:30 নাগাদ ওনার ডেথ হয়ে যায়। এটাই হচ্ছে।
বাড়ি কবে এসেছিল?
বাড়ি গত রবিবার। রবিবার।
কতদিন আগে চাকরি হয়েছিল?
7 বছর।
কে হয় আপনার?
আমার জামাই।
কি নাম উনি যে মারা গেছেন ওনার?
সাইদুল মল্লিক।
আপনার নাম?
রমজান শরীফ।
কোন জায়গায় এটা?
কাটনা গ্রাম, বড়ুয়া।
কিভাবে দুর্ঘটনাটা হলো?
ছেলে আমার ওই 5:30 6টার সময় এরকম বন্ধুর কাজে ছিল পুরন্দপুরে, যে ওইখানে টেট গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দেয় ছেলে।
কবে এসেছিলেন ছুটি থেকে?
শুধু 4 দিন হলো।
রবিবারে সকালে।
কি চাকরি করতেন?
হ্যাঁ, সিআরপিএফ।
কিসে চাকরি করতেন? কতদিন আগে বাড়ি এসছে ছুটি থেকে?
ছুটিতে 4 দিন হলো।
4 দিন হলো। কোথায় যাচ্ছিল ওখানে?
যাচ্ছিল পুরন্দপুরে।
পুরন্দপুর।
হ্যাঁ, ওই পুরন্দপুরে অ্যাক্সিডেন্ট করেছে।
পুরন্দপুরে?
হ্যাঁ।
কি হন আপনি?
আমি আব্বা।
কি চাইছেন এখন?
কি চাবো,
ছেলের বিয়ে হয়েছে?
ছেলের বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে, বাচ্চা। যেটা সরকারের ভালো হবে ওইটাই করবি।
বলুন।